তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা। ও দু চোখ পুড়ে কি দহনে, তুই তো দেখিস না। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা। ও হাজার জনম চাই না তোরে, একটা জনম শুধু চাবো, বুকের ভেতর নিশা জুড়ে তোকে শুধু পাবো। হো হাজার জনম চাই না তোরে, একটা জনম শুধু চাবো, বুকের ভেতর নিশা জুড়ে তোকে শুধু পাবো। হো এক জনমের প্রতিক্ষণে আড়াল হব না। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা।